নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। আপনারা ফোন করুন প্রচুর, আজকে অনেক কথা বলবো কিন্তু হ্যাঁ, গতদিন একটা নিয়েছিলাম, নেবো বলে অনেকগুলো নিতে পারিনি। আজকে ফোন করুন, অনেক কথা বলবো। যেহেতু আজকে কার্গিল দিবস, ভারতবর্ষের বীর যোদ্ধাদের, শহীদদের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। এরকম দিবস আমাদের বেশি পালন না করতে হলেই বোধহয় বিশ্ব সংসারটা পরম শান্তিতে বাঁচে। তবুও কিছু দেশ, কিছু নেতা আছে তো যারা ভবি ভোলার নয়, কারণ সেটা দিয়েই তারা রাজনীতির রুটি শেখেন, মানে বিশ্বজনীন ক্ষেত্রে রাজনীতির রুটি শেখেন, সেইভাবেই চলে সেই দেশগুলো। অতএব হয়তো কার্গিল দিবস পালন করছে, আর পরে আবার কোন দিবস পালন করতে হবে বিভিন্ন দেশকেই ভগবান জানেন। যাই হোক, এ তো ছিল, আছে, হয়তো থাকবে, তবুও যত কম হয় ততই মঙ্গলের। যার ফলে অ্যাকচুয়ালি দেশ রক্ষা করে চলেছেন যারা, শত্রুর হাত থেকে দেশকে মুক্ত রেখেছেন, তাই না? যে শত্রুকে আমরা একদম চোখের সামনে দেখতে পাচ্ছি কিংবা অনুভব করতে পারছি, বা বলা ভালো আমাদের হিতের বিপরীতে যারা কর্ম করেন, আমার দেশের স্বার্থের বিপরীতে, দেশের মানুষের স্বার্থের বিপরীতে, সেই শত্রুদের প্রতিহত করার জন্যে আমাদের বীর যোদ্ধাদের, সৈনিকদের প্র্যাকটিক্যালি দেশের মানুষকে দেশকে রক্ষা করার জন্য নিয়োজিত করা হয় এবং তারাও প্রাণের বিনিময়ে সেটা করেন, সে একাত্মবোধ থেকে সেটা করেন। এটাই হয়ে আসছে, অন্ততপক্ষে সব দেশেই তাই হয়, আমার দেশেও হচ্ছে তাই। এটাই বীর এইভাবেই কাজ করেন সর্বদা। মুশকিল বিষয় হচ্ছে, আমরা যখন ব্যক্তিগত জীবনচর্চা পালন করতে যাই, তখন একটা খুব কমন কথা আমাদের মধ্যে চলে আসে। সেই কথাটা দেখুন, আমরা যে বয়সে এখন আছি, মানে আমি দিদি যে বয়সে আছি, বা আমাদের থেকে কিছুটা বয়সে ছোট মানুষ যারা আছেন, 5-10 বছরের ছোট, 15 বছরের ছোট, যারা অন্তত কর্মজীবনে প্রবেশ করে গেছেন, সেই বয়স থেকে মোটামুটিভাবে 30 বছর থেকে 60 বছর, 65 বছরের মানুষরা যারা কর্মযজ্ঞে নিয়োজিত হয়ে জীবনচর্চা পালন করছেন, তারা বিভিন্ন শত্রুতার কথা বলতে পারেন ব্যক্তিগত জীবনচর্চা পালনের ক্ষেত্রে কিংবা কর্মজীবনের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে। কিন্তু আমি ভীষণ অবাক লাগে আমার, যখন কোনো স্টুডেন্টের মা কিংবা বাবা এসে, মূলত মায়েরাই এই কাজটা করেন, দিদি দয়া করে মার্জনা করবেন আমাকে, আপনি মা হয়েও সেটা ভালো জানেন, যে আমার ছেলের না স্কুলে প্রচুর শত্রুতা হয়, আমার মেয়ের না স্কুলে আমার মেয়েকে কেউ দেখতেই পারে না, ভীষণ শত্রুতা করে। এই কথাগুলো যখন গার্জেনরা বলেন, আমি না কিয়ৎক্ষণ তাদের দিকে অবাক হয়ে তাকাই। প্র্যাকটিক্যালি যে বাচ্চাটার এগেনস্টে পিতামাতা যেটাকে শত্রুতা বলছেন, সেটা কী ধরনের শত্রুতা? ভারত পাকের শত্রুতা না ভারত চায়নার শত্রুতা না হামাস ইসরায়েলের শত্রুতা নাকি রাশিয়া ইউক্রেনের শত্রুতা নাকি রাশিয়া আমেরিকার শত্রুতা, G7-এর সাথে রাশিয়ার শত্রুতা নাকি নর্থ কোরিয়ার সাথে আমেরিকার শত্রুতা, আমি ঠিক বুঝেই উঠতে পারি না প্র্যাকটিক্যালি। কারণ প্র্যাকটিক্যালি দুধের শিশু কিংবা তার থেকে একটু বয়স হয়েছে যাদের, কৈশোর কৈশোরী অবস্থায় যারা আছেন, তাদের শত্রুতা করছে তাদের বন্ধুবান্ধবীরা। মানে এটা আমার কাছে একটা অবাক করা বিষয়। এবং সেই শত্রুতার কথা কারা বলছেন না তাদের অভিভাবকরা। বিষয় হচ্ছে দেখুন, আমরা যে জ্যোতিষশাস্ত্রে জন্মছকটা বিচার করি তাতে 12টা ঘর আছে। সেই 12টা ঘরের লগ্ন সাপেক্ষে প্রত্যেকের আমাদের জন্মছকে যে ষষ্ঠ ঘরটা, সেটা আমাদের শত্রুতার ঘর। সেখান থেকে রোগ, ঋণ এবং রিপুর বিচার হয়। ঠিক এটা জ্যোতিষশাস্ত্রীরা বলে গেছেন, মানে মহর্ষিরা বলে গেছেন। তা লগ্নের ষষ্ঠ ভাব হচ্ছে আমার শত্রু। সেখানে কে আছে? সেখানে রোগ আছে, মূলত প্রচুর কিছু আছে, কিন্তু মূলত সেখানে রোগ আছে, সেখানে ঋণ আছে। তা রোগ আর ঋণ এমন দুটো জিনিস যারা আমার সঙ্গ যদি না ছাড়ে, বাইরের লোককে আমার শত্রুতা করতে হয়? করতেই হয় না, তাই না? তার কারণ আমার লগ্নের ষষ্ঠ ভাব, কার ষষ্ঠ ভাব? আমার। তাহলে রোগটা কার? আমার। ঋণটা কার? আমার। ওখানে বাহ্যিক ক্ষেত্রের কোনো শত্রু কি করে এসে আমার শত্রুতা করবে? এটা প্র্যাকটিক্যালি হয় না, প্র্যাকটিক্যালি হয় না এটা। তার কারণ এটাকে নানাভাবে বিচার বিশ্লেষণ আমরা করতে পারি। তাহলে এখানে একটা বোর্ড দরকার এটাকে বোঝানোর জন্য। কারণ আমার রোগ আমার ঋণ, সেটাই তো আমার সবথেকে বড় শত্রু। এবার আমার পিতা হোক, মাতা হোক, অন্য কেউ হোক, সেই গ্রহটা আমার শত্রুস্থানে গিয়ে বসল, তার মানে সেই মানুষটা আমার শত্রুবধ হয়ে গেল? হয়তোবা হলো না। আমি তাকে শত্রু ভাবছি, এটা হচ্ছে বিষয়। যেন শনি মঙ্গলের সম্পর্কে আমরা বলি শনি মঙ্গলের সম্পর্ক ভালো না, কিন্তু গ্রহগত তাৎকালিক মিত্রতা ছাড়া নর্মাল যে শত্রু মিত্রতায়, সেখানে মঙ্গলদেব শনিদেবকে শত্রু ভাবেন, শনিদেব কিন্তু মঙ্গলদেবকে শত্রু ভাবেন না। আমরা যদি সামাজিক প্রেক্ষাপটে আসি, শনি কার কারক? জনসাধারণের কারক। মঙ্গল কার কারক? পুলিশ প্রশাসন, মানে পুলিশ টু সেনাবাহিনী, তার কারক মঙ্গল। তা আমরা জনগণ কখনো কি পুলিশকে শত্রু ভাবি? আমরা কি ভাবি? উল্টে পুলিশ প্রশাসন যারা এই ধরনের মানুষজন আছেন, যারা প্রশাসনিক ক্ষেত্রটাকে রক্ষা করছেন সমাজে, তারা জনগণকে রক্ষা করবেন, তাই তো ভাবি আমরা সামাজিকভাবে, তাই না? কিন্তু পুলিশ প্রশাসন অনেক সময় যে কোনো কারণেই হোক, জ্ঞাত বা অজ্ঞাত কারণে, তারা কিন্তু জনগণকে সর্বদা নিজেদের কন্ট্রোলে রাখতে গিয়ে আন্ডারে রাখে। অতএব মঙ্গল অলওয়েজ ভাবে শনি আমার শত্রু, ওকে অবদমিত করো, কিন্তু শনি ভাবে না। ঠিক আমরা যেন জনগণ পুলিশকে ভাবি পুলিশই আমাদের রক্ষক, কিন্তু পুলিশ ভাবে এ জনগণ, এ আমার আন্ডারেই থাকবে, অতএব সবসময় অবদমিত করে রাখো। পার্সপেক্টিভটা বিচার করুন, কবে বলে গেছে হাজার হাজার বছর আগে মহর্ষিরা যে শনি মঙ্গলকে শত্রু মনে করে না, কিন্তু মঙ্গল শনিকে শত্রু মনে করে। আজকের সমাজবিজ্ঞানও তাই। সুতরাং আমার বাচ্চার কোনো বন্ধু বা বান্ধবী তার এগেনস্টে শত্রুবৎ আলোচনা করছে কিংবা শত্রুবৎ কোনো আচরণ করছে, এটা যখন তার গার্জেনরা, পিতা হোক মাতা হোক পরিবারের অন্য কোনো মানুষ হোক, যে ওই বাচ্চাটাকে ঘিরে আছে, তারা যখন বাচ্চাটার মনে এটা ঢোকাচ্ছেন, তখন তার মাইন্ডসেটটা নেগেটিভে চলে যাচ্ছে, তার মাইন্ডসেটটাই পাকিস্তান টাইপ হয়ে যাবে। তখন হাজার মানে উগ্রপন্থী পাঠানো হোক, হাজার ক্রস বর্ডার সেনা ফিল্ট্রেশন হোক, আলটিমেট কিন্তু কার্গিল যুদ্ধে পরাজয় কার ঘটবে? যাকে বোঝানো হচ্ছে এ তোমার শত্রু, ও তোমার শত্রু, সে তোমার শত্রু। কারণ তার মনটা হয়ে যাচ্ছে পাকিস্তানের মতো, সে খালি নিজেকেও বিশ্বাস করতে পারবে না পরে, সবাই আমার শত্রু ভেবে ভেবে। যার ফলে সেই ছেলে মেয়েটা যখন বড় হবে, যখন প্র্যাকটিক্যাল, অ্যাকচুয়ালি আমরা মুশকিলটা কি হয় দিদি, আমরা না ষষ্ঠ ঘর থেকে শত্রু ভাবের বিচার রোগ ঋণ ছাড়া, আবার কোনো মানুষ যখন কোনো এক্সাম দিচ্ছে, কম্পিটিটিভ এক্সাম, সেই এক্সামিনেশনের কম্পিটিশনে চেয়ে জয়ী হবে কিনা সেটাও তার ষষ্ঠ ভাবের বিচার।
অ্যাকচুয়ালি আমরা প্রতিযোগিতাটাকে শত্রুতা ভাবি। আমার প্রতিযোগী কখনো আমার শত্রু নাকি? প্রতিযোগিতা হবে, হয় সে জিতবে নয় আমি জিতব। যে হায়েস্ট আউটপুট দিতে পারবে সে জিতবে, কিন্তু তা বলে সে আমার শত্রু হয় নাকি? সুতরাং ষষ্ঠ ভাব প্রতিযোগিতার বিষয়, শত্রুরও যেরকম বিষয় প্রতিযোগিতারও বিষয়। আমরা প্রতিযোগিতার ব্যাপারটা আউট অফ মাইন্ড হয়ে গিয়ে, আমরা যেহেতু বড়, আমরা কর্মজীবনে বা আদার্স জীবনে হয়তো নানাবিধ অবস্ট্রাকল ফেস করি, যেটাকে আমরা শত্রুতা মনে করি, সেই বীজটা বপন করে দিই আমাদের সন্তানের মধ্যে। আর ওই বীজটা বপন করার ফলে কি হচ্ছে, সন্তানটা হওয়া উচিত ছিল নিখাদ ভারতীয় কৃষ্টি সংস্কৃতির ধারক বাহক, বিশ্ব সংসারে যে সমগ্র বিশ্ব সংসারকে অতিথি দেবভব একদম পুরো নিজস্ব আত্মীয় কুটুম্বের মতো বিচার বিশ্লেষণ করবে, তার বদলে তার মন মানসিকতা হয়ে গেল পাকিস্তানি মার্কা। অতএব আমরা নিজেরা একটা চারা গাছকে যেখানে সে মহিরুহ হতে পারত, সেখানে তাকে বটবৃক্ষের জায়গায় বৃষবৃক্ষে পরিণত করে দিলাম। এটাকে একটু ভাবনা করবেন, কারণ লগ্নের ষষ্ঠ ভাব, লগ্নটা কার? আমার। তাহলে শত্রু কি করে বাইরের হবে? আর বাইরের শত্রু নাশ করতে গেলে যদি একটা ক্যাটসাই ধারণে সব শত্রু নাশ হয়, তাহলে আজকে কার্গিল দিবসে আমাদের বীর সৈনিকরা শহীদ হয়ে দেশমাতৃকাকে, সে গত কত বছর হলো দিদি? প্রায় 27 বছর বোধ হয়। 27 বছর আগে আমাদের দেশমাতৃকাকে তাহলে কেন রক্ষা করেছিলেন? তাহলে তো একটা ক্যাটসাই পরে ওইদিকে পাকিস্তানের সেনাবাহিনীর দিকে তাক করে রাখলেই হতো, বোফোর্স কামান থেকে গুলি ছোড়ার দরকার ছিল না। অতএব একটু তলিয়ে ভাববেন, হ্যাঁ, তলিয়ে ভেবে জ্যোতিষশাস্ত্রটাকে ব্যবহার করবেন, দেখবেন সঠিক জ্যোতিষশাস্ত্রের ব্যবহার আপনি আমি করতে পারছি, জীবনটাকে উন্নত করতে পারছি। শত্রু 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 ভেবে ভেবে যদি শত্রুর পেছনেই সব কিছু করি না, নিজেদের আসল শক্তিটা শত্রু খুঁজতে গিয়েই চলে যাবে, নিজের উন্নতি সাধনে সেটাকে আর কাজে লাগাতে পারবো না। তখন দেখবো লগ্ন আর ষষ্ঠ খালি এই দুটো ঘরই খেলছে, বাদবাকি সব ঘরগুলো বেকার হয়ে গেছে। কিন্তু আছে লগ্ন আর ষষ্ঠ ছাড়া আরও 10খানা ঘর, যেখান দিয়ে প্রোডাক্টিভিটি আসে, প্রত্যেকটা ঘর দিয়ে প্রোডাক্টিভিটি আসে। আর জ্যোতিষশাস্ত্রীর কাছে গিয়ে সেই আবদারটা একটু বেড়ে যায়, তারা সেই আবদার মেটানোর মতো অবস্থায় আছে। নিচি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করেছি, রেমেডি করে আমি সব হয়ে যাব। আমার হয়তো দুটো উবারের নর্মাল গাড়ি চলতো, এমন রেমেডি আমার জ্যোতিষশাস্ত্রী দিয়েছে। এরপরে ভারত সরকার যদি কোনো প্রাইভেট প্লেয়ারকে 4টে ট্রেন চালাতে দেয়, তাহলে আমার এই 4টে ট্রেনে একটা ট্রেন আমার চলবে ভারতীয় ট্র্যাকে, রেলের ট্র্যাকে। মানে ভাবনাটা এরকম আমাদের অদ্ভুত কিম্ভূত মার্কা ভাবনা, ওটাকে অদ্ভুতও বলা যায় না, কিম্ভূত মার্কা ভাবনা। যাই হোক, তা অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্র যেটা দেখায় আমার মন মানসিকতা কি ধরনের? আমার গ্রহ নক্ষত্রের প্রভাব এবং আমার মন মানসিকতাটা গ্রহ নক্ষত্রের প্রভাবেই হয়েছে। এবার ওই প্রভাবে গ্রহ নক্ষত্ররা যেরমভাবে বসে আছে, সঠিক কি কর্ম করলে আমি সেই কাজটা খুব ভালো করে করতে পারি। ও করছে টিচিং প্রিচিং, ডিএলএড করেছে, প্রাইভেট স্কুলে করছে, ঠিক আছে, কিন্তু ইংলিশ নিয়ে পড়াশোনা করেছে, যে ধরনের ওর হরোস্কোপিক দিদি হরোস্কোপটা যে ধরনের হয়ে বসে আছে, কেন আমি বললাম প্রাইভেট আদার্স ধরনের বা গভর্নমেন্ট সবই ট্রাই করতে, তার কারণ এই হরোস্কোপটা ইংলিশ নিয়ে যেহেতু পড়াশোনা করেছে, ও খুব ভালো কিন্তু প্র্যাকটিক্যালি ফ্রন্ট অফিসের কাজ করবার করতে পারে কোনো প্রাইভেট কোম্পানিতে, মানে পিআর রিলেটেড কোনো কাজ বা ফ্রন্ট অফিসের কোনো কাজ, একদম যেখানে ডাইরেক্ট পাবলিক ওরিয়েন্টেড কাজ কারবার হয়, সেটাও ওর দ্বারা সম্ভব। সুতরাং কেন আমি একটা জায়গায় খালি নিজেকে বেঁধে রাখছি, টিচিং প্রিচিংই করবো? টিচিং প্রিচিং করতে গেলেও বোঝাতে হয়, ভালো কথা বলতে হয়, আর পাবলিক ডিল করতে গেলেও সেটা করতে হয়, তাই না? সুতরাং আমার এটা গুণ, সেই গুণটাকে আমি কিভাবে কাজে লাগালে আমার রোজগার বাড়বে এবং আমার স্যাটিসফ্যাকশন থাকবে, এটাকে বুঝে নিয়ে যদি আমরা দিশাটায় যাই, তাহলে সরকারি কিংবা বেসরকারি কোনো কিছু ক্ষেত্রেই খুব একটা অসুবিধা হবে না। আজকেই বোধহয় কোনো কাগজে বেরিয়েছে, আমার বাবা বলছিল সকালবেলা আর কি পড়তে পড়তে, এখন নাকি সারা ভারতে 63 লক্ষ মতো কেন্দ্রীয় সরকারি কর্মচারী আছে, মাত্র 63 লক্ষ 150 কোটি লোকের। আর সব যদি রাজ্য সরকারের কর্মচারীও মেলানো হয়, আমার ধারণা খুব বেশি 6.5-7 কোটি হবে। তাহলে 150 কোটির মধ্যে দিদি কিংবা এই যারা ক্যামেরাম্যান ভাই দাদা আমার ক্যামেরাগুলোর পেছনে আছে, পেছনে পিসিআরে অজস্র ভাই বোন দাদারা আছে, বা আমিও নিজে, তাহলে আমরা কিছুই করি না, আমাদের জীবনটা বৃথা যাচ্ছে। সুতরাং সারা ভারতে যদি 63 লক্ষ মাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারী হয়, সরকার আরও নয় 2-5 লক্ষ দিল, কত বাড়বে? 68 লক্ষ। জনসংখ্যা তো বানিয়ে বসে আছি 150 কোটি, চীনকেও টাটা বাই বাই করে দিয়েছি। তাহলে খাবো কি, করবো কি, সেটা আমাদের বুঝতে হবে। আমার কি গুণ, সেই গুণ নিয়ে কি কাজ করা যায়, চুরি ডাকাতি ছাড়া। যদিও চুরি ডাকাতি করাটাও একটা গুণ, মাহাত্ম্য। বুধ খুব ভালো অঙ্ক করায়, বুধ দারুণ বুদ্ধি কিংবা অ্যানালিটিক্যাল পাওয়ার দেয়। ওই বুধই যখন খুব নেগেটিভ স্যাটার্ন কিংবা রাহুযুক্ত হয়ে কারুর জন্মছকে বসে থাকে, খুব ভালো পকেট মারও করে। একই বুধ দারুণ বুদ্ধি দিয়ে আপনাকে কিন্তু স্যার ওয়ারেন বাফেটও করতে পারে, মানে অর্থনীতির ক্ষেত্রে শেয়ার বাজারে পয়সা লাগিয়ে যে বিগ বিলিয়নিয়ার। আবার ওই বুধই আপনাকে দারুণ কৃষ্ণনগর শিয়ালদার ট্রেনে সুন্দর করে দিদির ব্যাগটা কেটে ভেতর থেকে পার্সটা তুলে নিয়ে চম্পট দেওয়াতেও মাস্টারপিস বানাতে পারে। সুতরাং গ্রহ এক, রূপ বিভিন্ন, জন্মছকে কিভাবে তার অবস্থান এবং আপনার লগ্নগতভাবে গ্রহদের কিভাবে সংস্থানটা হয়ে আছে, মানে আপনার লগ্ন চারটা আপনার বাড়ি, আপনার বাড়ি মানে আপনার এই শরীরটা, যার মধ্যে আত্মা এবং মনরূপী দুটো ক্যারেক্টার বাস করে। গ্রহগুলো দেখায় যে ওই ক্যারেক্টাররা ওই বাড়িটায় কিভাবে আছে, সেটাই আমাদের প্রবণতা। এই মতো করে আমাদের ভাবতে হয়। সুতরাং আমি যেরকম, আমার সেই গুণটাকে নিয়েই পড়াশোনা করতে হয় এবং সেই পড়াশোনাকে কাজে লাগিয়ে কর্ম করতে হয়। পরে যখন আমরা হাজব্যান্ড ওয়াইফ নির্বাচন করি, লাইফ পার্টনার নির্বাচন করি, তখন আমার হাজব্যান্ডকেও আমাকে বুঝতে হবে এবং আমারও দায়িত্ব আমার হাজব্যান্ডকে বোঝার। অতএব আমার মতোই একটা হাজব্যান্ড লাগবে, না তো কিন্তু মহা চাপের কেস হয়ে যাবে সেটা। প্রেম হলো, ভালোবাসা হলো, প্রেম চন্দ্রের মিলন, মন তো চড়াই পাখি। আমি দিদি এখানে কথা বলছি, দিদি কোনো কথা বলছেন না, আমার কথা শুনছেন। দিদির মন যদি ফুরফুরে মেজাজের হয় তাহলে দিদির মন কিন্তু স্ট্যাচু অফ লিবার্টির মশালের ওপর বসে আছে, কিন্তু দিদির দেহটা বসে আছে এই চেয়ারে। অতএব মন কারুর আয়ত্তে নেই, সুতরাং সেই মনে প্রেম হলো, কিন্তু হৃদয়ের বন্দরে মালা বদল হবে আগুন জ্বলার সময়। যেরকম নন্দিতার হয়েছে, লিগাল ম্যারেজ হয়েছে, মালা বদলের সময় আগুন জ্বলার সময় যদি দং হৃদয়ং তব হবে। এবার হৃদয়ের ম্যাচিংটা কি হয়েছে? সেই ম্যাচিং হলে সাংসারিক বৈবাহিক জীবন সারা জীবন ঠিক থাকবে, আর সেটা যদি না হয় কিচ্ছু হবে না। যার ফলে নর্মাল অষ্টকূট বিচার করে আর মঙ্গল দোষ দেখে বৈবাহিক দাম্পত্য জীবনে এত ডিভোর্স। তার কারণ আমি আমাকেই বুঝি না, আমি আমার লাইফ পার্টনারকে বুঝে ফেলবো, যার ফলে হয় না। প্রেম করে বিয়ে করলেও হয় না, দেখে শুনে বিয়ে করলেও হয় না, মুশকিল এখানেই। পরের দিন যেহেতু এইগুলো হয় না, ভুলটা আমাদের কোথায়? আর একটা খুব ইন্টারেস্টিং টপিক আছে জানেন, আমরা সামনের মঙ্গলবার দিন আলোচনা করব। এই যে আপনারা বিভিন্ন ক্ষেত্রে যখন রেমেডি ক্রয় করেন, সে কোনো জ্যোতিষশাস্ত্রীর থেকে করুন না দোকানদার থেকেই করুন, সার্টিফাইড জেমস আপনারা কেনেন না?
একদম।
সার্টিফিকেশনের পর্দা ফাঁস হবে সামনের মঙ্গলবার, অপেক্ষা থাকবে যে সার্টিফিকেট কথাটাই কতটা ফেক এবং মানুষকে প্র্যাকটিক্যালি বোকা বানানো হচ্ছে, ধূর করা হচ্ছে একদম।
অপেক্ষা থাকবে আমাদের সে। একদম।
এটা সামনের মঙ্গলবার অপেক্ষা করুন তার।
অবশ্যই তাই।